নির্বাচনী আবহের মাঝেই পুলিশের জালে ব্রাউন সুগার সহ এক ব্যক্তি। ঘটনাটি খড়িবাড়ির পানিট্যাঙ্কি সংলগ্ন উত্তর রামধনজোত এলাকার। ধৃত ব্যক্তির নাম অভিজিৎ বিশ্ব কর্মকার, তার বয়স 36 বছর। ধৃত হাতিঘিসার হুচাই মল্লিক জোতের বাসিন্দা। মঙ্গলবার ধৃতকে শিলিগুড়ি আদালতে পেশ করা হবে। গোপন সূত্রে খবর পেয়ে সোমবার গভীর রাতে খড়িবাড়ির পানিট্যাঙ্কি সংলগ্ন উত্তর রামধনজোত এলাকায় অভিযান চালায় খড়িবাড়ি থানার পুলিশ। সন্দেহভাজন একটি বাইক আটক করে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 305 গ্রাম ব্রাউন সুগার। পরে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে খড়িবাড়ি থানায় নিয়ে যায় পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পেরেছে, উদ্ধার হওয়া ব্রাউন সুগার নকশালবাড়ি থেকে পানি ট্যাঙ্কিতে পাচারের উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছিল। পুলিশ সূত্রে খবর, রাতে গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে বাইক আটক করে এই সাফল্য অর্জন করা হয়। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।